রবীন্দ্রনাথ মিশে আছেন আমাদের জীবনের সঙ্গে, আমাদের প্রতিদিনের জীবন চর্চার সঙ্গে। আর এই রবীন্দ্রনাথের গানে এবার মিশল ধ্রুপদীর সুর।
প্রভু পাথেয় নাহি ডাকি তোমারে প্রাণপণে।
কিছু কিছু গান তো মনে হয় না আছে এমন যেগুলো মনে হয় এটার সঙ্গে সেতার সরোদ বাজলেই সব থেকে ভালো হয়। আবার কিছু গান আছে যেমন মনে হয় যে শুধুই মাত্র পিয়ানোর সঙ্গে শুনলে ভালো লাগে। তো সেরকমই কিছু গান বেছে করা হয়েছে আর কি।
রবীন্দ্রনাথকে সাহিত্যিক হিসেবে সারা পৃথিবীর লোক জানে, যে মানুষটা নোবেল পুরস্কার পেয়েছেন তাকে নিয়ে আমাদের তো আলোচনা করার কোনো ধৃষ্টতাই নেই আর কি। কিন্তু তিনি যে অমূল্য সঙ্গীত সৃষ্টি করে গেছেন আমাদের জন্য, সেটা নিয়ে আমাদের অনেক আরও চর্চার জায়গা আছে। তো সেই জন্য উনি কিভাবে প্রাচ্য এবং পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীতে প্রভাবিত হয়ে ওনার এত গানের মধ্যে অনেক গান আছে যার মধ্যে ক্লাসিক্যাল মিউজিকের প্রভাব আমরা দেখতে পাই, দুটোই প্রাচ্য এবং পাশ্চাত্য, কারণ উনি সারা পৃথিবী ঘুরেছেন, সারা পৃথিবীর মিউজিকের সঙ্গে ওনার পরিচয় হয়েছে। তো আজকের অনুষ্ঠান সেটা নিয়েই যে প্রাচ্য এবং পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীত রবীন্দ্রনাথের কম্পোজিশনকে কিভাবে প্রভাবিত করেছে এবং তার ফলে আমরা বহু সুন্দর সুন্দর গান পেয়েছি।
রবি ঠাকুরের গানে ধ্রুপদী সুরের আনাগোনা, গহীন সুরে এ এক অন্য মাত্রা যোগ করল। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।